কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ঠিক না? থাকতে হবে নিরালা একা একা বাসতলায়, থাকতে হবে নিরালা একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার আপনি ছয়শো টাকা এক বস্তা সিমেন্ট। আচ্ছা আলহামদুলিল্লাহ, হযরত আলী সাহেব এক বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি হযরত আলী সাহেবের দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দাও ইয়া আল্লাহ, সমস্ত বিপদ ও মুসিবত থেকে তাদেরকে তুমি হেফাজত করো। বলে আল্লাহ বলছেন আল্লাহু ইউযআইফু লিমান ইয়াশা, আল্লাহ চাইলে, অন্যত্র বলেন আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ চাইলে এর চাইতে দ্বিগুণ বেশি আপনাকে দেওয়ার ক্ষমতা রাখেন কি রাখেন না? কিছুদিন কিছুদিন বলতে বেশ কয়েক বছর আগে ধান গাছ আছে কিন্তু ভিতরে চাউল নাই, এমন দৃশ্য আপনাদের এখানে হয়েছে কিনা জানি না, তবে বাংলাদেশের অনেক অঞ্চলেই হয়েছে। ধান গাছ আছে কিন্তু ভিতরে চাউল নাই। ক্ষমতা কার? সে আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহ আগেও ছিল, এখনো আছে, পরবর্তীতেও থাকবেন। মাঝখানে থাকবো না আমি আর আপনি, ঠিক না? সম্মানিত দিনী ভাই, একটু লক্ষ্য করেন, এইখানে আল্লাহ তাআলা কি বললো? একশো, মানে একটা দান থেকে এক সাতটা শীষ, প্রতি শীষে একশো, তাহলে সাতশো। আল্লাহ বলেন মানজা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। সুবহানাল্লাহ বলবেন না? কেউ যদি কোনো ভালো কাজ নিয়ে কোনো বান্দা আমি আল্লাহ তাআলার কাছে আসে, সূরা সূরা আনাম একশো ষাট নম্বর আয়াত, কোরআন খুলবেন। কেউ যদি কোনো ভালো কাজ নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে আসে, আমি আল্লাহ তাআলা তার সেই ভালো কাজটাকে দশ গুণ বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। কত গুণ বাড়াইয়া দিবে? আর ওই আয়াতে আমরা পাইলাম কত? সাতশো। ওই আয়াতে পাইলাম কত? আর এ আয়াতে পাইলাম কত? দশ গুণ। এবার আমরা একটু হাদিসের ভিতরে যাই। রাসূল কি বলেন? আনফিক ইয়া ইবনা আদামা উনফিক আলাইকা, হাদিসে কুদসি রাসূল বলেন, আল্লাহ বলেছেন, এ আদম সন্তান, তোমরা আল্লাহ তাআলার পথে ব্যয় করো, বিনিময়ে তোমাদেরকে দিবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? ইয়াকুল লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়রা তাগুদু খিমাসাও ওয়া তারুহু বিতানা, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস। রাসূল বলেছেন, তোমরা কি ওই পাখির মতো আল্লাহর উপরে ভরসা করো? পাখি যেমন সকালবেলা বাসি এই খালি পেটে তার বাসা থেকে বের হয়, জমিনের দিকে ছড়াইয়া পড়ে, কোথায় কোন জমিনে কোথায় তার খাবার আছে এটা সে জানে? এটা সে জানে না। কিন্তু সারাদিন টোকায় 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 খেতে খেতে সন্ধ্যাবেলা বড়া বড়া পেট নিয়ে আবার পুনরায় বাসায় ফিরে। সুবহানাল্লাহ বলেন। তোমরা যদি আমি রবের প্রতি পাখির মতো আস্থা রাখো, বিশ্বাস রাখো যে রিজিক সৃষ্টি করেছেন যিনি, রিজিক দেবেন তিনি, এই বিশ্বাস যদি রাখো, আমি আল্লাহ তাআলা তোমাকে ওয়াদা দিলাম, তোমার আল্লাহু ইয়ারযুকু মাইয়াশাউ বিগাইরি হিসাব, তোমার যা অনুমান ধারণা নাই তার চেয়ে বেশি দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ তাআলা রাখি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন, কেউ যদি ভালো কাজ শুরু করে দিয়ে কেউ যদি ভালো কাজ শুরু করে দিয়ে মারা যায়, রাসূল একটা হাদিস বলেছেন, রাসূল একটা হাদিস বলেছেন, মানুষ যখন মারা যায়, আদম সন্তান যখন মারা যায়, তখন তার সমস্ত দর নেক আমল বদ আমলের দরজা বন্ধ হয়ে যায়। সালাসুন, তিনটা নেক আমলের দরজা চালু থাকে। একটা হলো সাদাকাতুন জারিয়া, একটা হলো সাদকায়ে জারিয়া। দুনিয়াতে জীবদ্দশা, আপনার জীবদ্দশায় যা কিছু আল্লাহ তাআলার পথে খরচ করে যাবেন, যতদিন পর্যন্ত মানুষ এটা ভোগ করবে পৃথিবীতে, পৃথিবী যতদিন টিকে থাকবে, মসজিদ যদি ততদিন পর্যন্ত টিকে থাকে, আপনি শুরু করে দিয়ে হয়তো এক বস্তা সিমেন্ট দিয়েছেন, হয়তো আপনি দশটা টাকা দিয়েছেন, অথবা আপনি একটু শ্রম দিয়েছেন, আপনি একটু সহযোগিতা করেছেন, আপনি প্রথম কাতারের লোক ছিলেন, শুরু করে দিয়ে মারা গেছেন। রাসূল বলেন, ওই ব্যক্তিটা কবরে শুয়ে শুয়ে ঝর্ণার ন্যায় সওয়াব পেতে থাকবে। তিন নম্বর, দুই নম্বর কথা হলো আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমাদের সবার ঘরে সন্তান আছে, কিন্তু নেক সন্তান কয়জন আছে এটা হলো দেখার বিষয়। কয়জনের ছেলে মেয়ে নেক সন্তান এটা হলো দেখার বিষয়। সন্তান হলেই খুশি হওয়ার কিছু নাই। সন্তানের সাথে যদি নামাজের কোনো সম্পর্ক না থাকে, সন্তানের সাথে যদি কোরআনের সম্পর্ক না থাকে, সন্তানের সাথে যদি মসজিদের সম্পর্ক না থাকে, আল্লাহর কসম করে বলি, এই সন্তান দিয়ে কখনো আপনার কল্যাণ হবে না। কথা বলেন।
এই সন্তান দিয়ে কখনো আপনার কল্যাণ হবে না। আর যেই সন্তানের সাথে কোরআনের সম্পর্ক আছে, যেই সন্তানের সাথে মসজিদের সম্পর্ক আছে, সালাতের সম্পর্ক আছে, এই সন্তান রাতের আধারে উঠে আল্লাহকে সেজদা দিয়া দুই হাত তুলে চোখের পানি ছেড়ে ছেড়ে বলে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। বাবা মায়ের জন্য দোয়া করে, করে কি করে না? জীবিত থাকা অবস্থায় করে, মৃত অবস্থায়ও করে। সম্মানিত ভাইরা, রাসূল বলেছেন কেউ যদি ভালো কাজ শুরু করে দিয়ে মারা যায়, আর জাহাঙ্গীর আলমগীর যারা রয়েছে তারা ওই মসজিদটাকে এখন আছে টিন, এরপরে তারা বিল্ডিং করলো, এরপরে একতলা করলো, জাহাঙ্গীর আলমগীররা মারা গেল, এরপরে রহিম আব্দুল সালাম জাব্বার করিম যারা আছে তারা মসজিদটাকে আবার তিনতলা করলো, এভাবে আস্তে আস্তে পঞ্চম তলা দশতলা হয়ে গেল। চলবে না? এটা তো চলমান। যারা শুরু করে দিয়ে মারা গেল, যতদিন পর্যন্ত মসজিদ প্রতিষ্ঠিত থাকবে ততদিন পর্যন্ত তারা কবরে শুয়ে শুয়ে সওয়াবের একটা অংশ পেতে থাকবে। সুবহানাল্লাহ। পাঁচশো টাকার নোট দশটা, একটা ধানে যদি সাতশো ধান হয়, এক টাকায় যদি দশ গুণ হয়, এক টাকায় যদি সাতশো হয়, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার আল্লাহ চাইলে দশ গুণ বাড়ায় দিতে পারে। আমি আমার রবের কাছে এর চাইতে আরো বেশি আশা করি দুনিয়াতে এবং পরকালেও। ভাইয়ের আমার, এই মসজিদের জন্য আল্লাহর এমন কোন বান্দা আছেন? আমি মুসাফির মানুষ, আমি সর্বপ্রথম নিজে দিয়ে উদ্বোধন করলাম। কত দিয়েছি? পাঁচ হাজার টাকা দিয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন না সবাই? একটু জোরে বলেন। আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি দেখেছো, আমি আমার এই ভাইদেরকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ শুধুমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য আমি এই পার্টি কি পূর্ব কি পূর্ব উত্তরপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে যে মাহফিল হচ্ছে, আল্লাহ আমি এই মসজিদে পাঁচ হাজার টাকা দিয়ে গেলাম, আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। ভাইরা আমার, এই মসজিদের কাজ সমাপ্ত করার জন্য এমন কোন আল্লাহর বান্দা আছেন? আমি আপনাদের কাছে বলবো, এমন কোন আল্লাহর বান্দা আছেন নাকি আমার হাতে দেড় লক্ষ টাকা দিবেন? আমি একটা তাজা নিউজ বলতেছি, তাজা নিউজ। এই যে দুই দিন আগের ঘটনা, একটা ছেলে, বাবা গরিব মানুষ, দরিদ্র মানুষ, সন্তানকে অনেক কষ্ট করে বিদেশ পাঠিয়েছে। বড় মেয়ের কাছ থেকে নব্বই হাজার টাকা ঋণ করে এবং নিজের গরু ছাগল যা ছিল সেগুলো বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠিয়েছে। বিদেশ যাওয়ার আগে ছেলে আবার একটা বিয়ে করে রেখে গেছে। রেখে যাওয়ার কারণে বিদেশ থেকে যেই দিন এসেছে এয়ারপোর্টে, বাবা মা আসছে, শ্বশুর শাশুড়ি আসছে। এখন এক হাত ধরে টানে বাবা মায়, আর এক হাত ধরে টানে শ্বশুর শাশুড়িতে, এক হাত ধরে টানে ভাই বোনে, আর এক হাত ধরে টানে শালা শালিতে। কোন দিকে যাবে?
ফাইরে আলাদা দেব, অর্ধেক শ্বশুর বাড়ি অর্ধেক, তাহলে তো কবরে বাড়াইতে হবে ওরে। দেখেন আমি যে বলছি সন্তান হলেই খুশি হওয়ার কিছু নাই, সন্তান নেক হতে হবে, সন্তানের সাথে কোরআনের সম্পর্ক করে দিতে হবে। সেই সন্তান বলল, আমার ওয়াইফ যেহেতু বাবার বাড়ি যেতে চায় না, আমি আমার ওয়াইফের সাথে আমার শ্বশুর বাড়ি যাব। তখন বাবা ব্যথা বেদনা ভরা হৃদয়, ভরাক্রান্ত হৃদয় নিয়ে একশো টাকার একটা স্টাম্প তাৎক্ষণিকভাবে নিয়ে আসলেন। নিয়ে এসে বললেন, তোমার এই বোনের বড় বোনের কাছ থেকে আমি নব্বই হাজার টাকা ধার করে তোমাকে বিদেশের সময় পাঠিয়েছি, তাহলে সেই টাকাটা তুমি দিয়ে দাও। শ্বশুরে তাৎক্ষণিকভাবে নব্বই হাজার টাকা পকেট থেকে বের করে ছেলের বাবার হাতে ধরিয়ে দিল, দিয়ে বলতেছে সন্তান এখন আমার। বড় বোন ভাই তারা চিৎকার করে মাটিতে গড়াগড়ি করে কান্না করতেছে। শ্বশুরের লগে স্ত্রীর হাত ধরে এই সন্তান বাবার বাড়ি চলে গেল, শ্বশুর বাড়ি চলে গেল। নাউজুবিল্লাহ বলবেন না? এই সম্পদ কার জন্য করি, কার জন্য করি? শেষ বয়সে যদি আমার উপকারেই না আসে, আমার কল্যাণেই না আসে, কার জন্য করব? আমাদের ভিতরে এমন কিছু, আবার এই যুবক ভাইয়েরা দান করতে চায়, আবার কিছু বাবা আছে কয় করিস না করিস না, দিলে একটু কম করে দে, আছে না নাই? শুধু টাকা কেন, এটা তো সিমেন্টেরও প্রয়োজন আছে, ইটের প্রয়োজন আছে, বালির প্রয়োজন আছে, রডের প্রয়োজন আছে।
ধান চাউল দেয় নাই কেউ তারিখে।
হ্যাঁ,
রডটাই বাকি আছে সব।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল, কেউ এলো না ফিরে, সবাই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবাই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে সে গো, তোমার সবই রইবে পড়ে, যাবার সময় দেখবে সে গো। পাঁচ বস্তা সিমেন্ট, এমন কোন ভাই নাই পাঁচ বস্তা, এক বস্তা দুই বস্তা, যে যা পারেন একটু হাত তুলে স্বীকার করেন।
পাঁচ বস্তা সিমেন্ট। আলহামদুলিল্লাহ। আমার বাবা লিল্লাহি তাকবীর, নাম কি? শামসুল আলম সাহেব, দুই বস্তা সিমেন্ট। জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি শামসুল আলমের দানকে কবুল করে নাও, আল্লাহ কামাই রুজিতে বরকত দাও, সমস্ত বিপদ মুসিবত থেকে তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ শামসুল আলম দুই বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দাও। আর আর কোনো ভাই নাই পাঁচ বস্তা সিমেন্ট, এমন কোনো ভাই নাই পাঁচ বস্তা সিমেন্ট দেবে?
আমি যেমন দুই বস্তা
আলহামদুলিল্লাহ।
পাঁচশো টাকা দিচ্ছে,
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এক বস্তা সিমেন্টের দাম কত?
ছয়শো।
ছয়শো।
সেরকম।
ছয়শো কে দিয়েছে? কাকা। আর একশো টাকা দিয়ে এক বস্তা সিমেন্টের দাম সই করে দেন, কি বলেন? হ্যাঁ দিয়ে দেবো, ওই যে হাত দিচ্ছে পকেটে, দেন, নিয়ে আসেন। আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। এক বস্তা সিমেন্ট জোরে বলে মারহাবা।
এসাক খান পাঁচশো টাকা দিচ্ছে সরকার।
এসাক খান আছেন এখানে?
নাই, আছে নয়তো ভিতরে আগে দিচ্ছে।
আর একশো টাকা দিলে এক বস্তা সিমেন্টের দাম হবে। এসাক খান আসেনি ভাই? আমি আপনার জন্য প্রাণ খুলে দোয়া করব। আর একশো টাকা এসাক খান নাই? আল্লাহ তুমি এসাক খানের দানকে কবুল করে না, বলো আমিন। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ঠিক না? থাকতে হবে নিরালা একা একা বাসতলায়, থাকতে হবে নিরালা একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে থাকবে না কেউ সাথী। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমার
নাই নাই।
আপনি ছয়শো টাকা এক বস্তা সিমেন্ট। আচ্ছা আলহামদুলিল্লাহ। হযরত আলী সাহেব এক বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি হযরত আলী সাহেবের দানকে কবুল করে নাও, কামাই রুজিতে বরকত দাও। ইয়া আল্লাহ, সমস্ত বিপদ মুসিবত থেকে তাদেরকে তুমি হেফাজত করো বলে।